চোর বাটপারদের জন্য ক্রিকেট নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। এমন ক্রিকেট বোর্ডকে আইসিসির ব্যান করা উচিত। বাংলাদেশ এভাবে খেললে আগামী একশো বছরেও বড় দল হতে পারবে না। বাংলাদেশের জন্য সেমিফাইনাল খেলতে না পেরে রেগে গিয়ে একই বললেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। গতকাল আফগানিস্তানের সাথে বাংলাদেশের ব্যাটিং নিয়ে আলোচনা যেন কোনো ক্রমেই থামছে না। নিজেদের সাথে অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাওয়ার স্বপ্নটাও ভেঙে ফেলেছে বাংলাদেশ। বারো ওভার এক বলে যেখানে একশো সতেরো রান করলেই সেমিফাইনালে যেত বাংলাদেশ, সেখানে ম্যাচ জেতার কোনো চেষ্টাই করেনি ব্যাটসম্যানরা। তাই তো এবার খেপেছেন মিচেল মার্শ। তিনি বলেন, বাংলাদেশের মতো দল সুপার এইট পর্যন্ত এসেছে, এটাই অনেক বড়। বাংলাদেশের ক্ষমতা এতটুকুই। ওদের পরে নেপাল এবং উগান্ডা ক্রিকেট খেলা শুরু করেছে, কিন্তু তাদের কাছেও এখন বাংলাদেশ হারে। আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অযোগ্য সব লোক দিয়ে ভরা। তারা ক্রিকেটের উন্নতি তো দূরের কথা, ক্রিকেট মানেই বোঝে না। বাংলাদেশ গতকাল আফগানিস্তানের বিপক্ষে চেষ্টা করতে পারত ম্যাচ জেতার, তারপর হেরে গেলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু বাংলাদেশ চেষ্টাই করেনি। এমন সুযোগ বিশ্বের যে কোনো দল পেলে চেষ্টা করত। ওদের জন্যই আমরা বিশ্বকাপ থেকে ছিটকে গেলাম। বাংলাদেশকে দিয়ে ক্রিকেট হবে না, চোর বাটপাররা ক্রিকেট খেলতে পারে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। এমন দুর্নীতিগ্রস্ত ক্রিকেট বোর্ডকে আইসিসির ব্যান করা উচিত। এভাবে ক্রিকেট খেললে আগামী একশো বছরেও বাংলাদেশ বড় কোনো দল হতে পারবে না।